ময়ূর ও হরিণ মোট আশিটি ছিল, কিন্তু তাদের পায়ের যোগফল হচ্ছে দুশো। কয়টি ময়ূর ছিল? প্রশ্ন হচ্ছে আমাদের এটা। দেখুন, এই কোশ্চেনটা কিন্তু খুবই সহজ এবং ইন্টারেস্টিং একটা কোশ্চেন। এই কোশ্চেনটা হচ্ছে কথা দেয়া থাকলেও মূলত হচ্ছে সমাধানের অঙ্ক এটা। ময়ূর ও হরিণ দুইটা ছিল হচ্ছে আশি, দুইটা সমষ্টি। তাহলে ময়ূরের সংখ্যাটা আমি যদি ময়ূরের সংখ্যা ময়ূরের সংখ্যা যদি আমি এক্স ধরি এবং হরিণের সংখ্যা যদি আমি ওয়াই ধরি, হরিণের সংখ্যাটা কত ধরবো? ওয়াই ধরবো। এখন বলছে তাদের সমষ্টি, ময়ূর ও হরিণের সমষ্টি ছিল আশিটি। তাহলে আমি এখানে লিখতে পারি X plus Y is equals to আশি। এটা লিখলে কারো কোনো প্রবলেম থাকার কথা না। ওকে, এবারে বলছে কিন্তু তাদের পায়ের যোগফল দুশো। আপনি একটা বিষয় দেখুন তো, ময়ূর কতটি? এক্সটি। একটা ময়ূরের কতটা করে পা থাকে? দুটা করে পা থাকে। যেহেতু দুটা করে পা থাকে তাহলে এক্সটি ময়ূর আছে, তাহলে পায়ের সংখ্যা হবে টু এক্সটি, অর্থাৎ ময়ূরের টোটাল পা হবে টু এক্সটি। এবং হরিণের পা থাকে চারটি করে, হরিণ আছে ওয়াইটি, তখন হচ্ছে পা কতটা হবে তাহলে ফোর ওয়াই। মানে বিষয়টা এ ধরনের, ধরুন আপনার হচ্ছে একটা ময়ূর আছে দুইটি, ময়ূর যদি আপনার দুটি থাকে, প্রত্যেকটার যদি দুটো করে পা থাকে, দুই দুগুণ চার, মানে গুণন করতে হয়। ময়ূর যদি আপনার ছয়টা থাকে তাহলে দুটো করে পা, ছয় দুগুণ বারো, এই যে ছয় আর দুই গুণ করতে হয়, এখানে এই জন্য আমরা এখানে গুণন করে দিয়েছি। এখন বলছে তাদের পায়ের যোগফল, এই যে ময়ূরের পায়ের যোগফল পা হচ্ছে এত, হরিণের পা হচ্ছে এত, এদের যোগফলের কথা বলছে। এদের যোগফল কত? Two X plus four Y, এইটা সমান হচ্ছে দুশো, এইটা সমান হচ্ছে দুশো। এখন আপনাকে বের করতে হবে কতটি ময়ূর ছিল। ময়ূর মানে হচ্ছে এই এক্স, ময়ূরের সংখ্যা কত ধরছি আমরা? এক্স ধরছি, মানে এক্স এর মানটা আমাদের বের করতে হবে। আমি যদি এক্স এর মান বের করতে চাই, এখান থেকে জাস্ট ওয়াই এর মানটা, ওয়াই এর ভ্যালু কত আসে? এইটটি মাইনাস এক্স। এই যে ওয়াই এর মানটা জাস্ট আমি এই সমীকরণে বসাই দিব, বসাই দিলে মোটামুটি আমাদের কাজ শেষ। এই সমীকরণটা হচ্ছে two into X plus four, Y এর মান হচ্ছে eighty minus X, eighty minus X. এই যে এই সংখ্যাটা আমরা পেয়ে গেলাম। এখন এইটার সমান সমান কত? এই যে দুশো, দুশো, আমার এটা দরকার নেই, এইটটি মাইনাস এক্স এখানে বসানো ছিল। আচ্ছা দেখুন, এই সমীকরণটা সলিউশন করলে কিন্তু আমরা এক্স এর ভ্যালু পাবো, কারণ দেখুন আমরা কিন্তু এখানে ওয়াই এর মানটা বসার কারণে ওয়াই কিন্তু এখানে উঠে গেছে, শুধু এক্স আছে। আমাদের কাজই হচ্ছে এক্স এর মান বের করা। তাহলে এখানে টু এক্স হবে, পজিটিভ চার আসলে বত্রিশ, তিনশো বিশ minus four X is equals to দুশো।
এখানে আমাদের এই ফোর এক্স আর টু এক্স ক্যালকুলেশন করলে মাইনাস টু এক্স আসে, কারণ বড়টার সামনে মাইনাস চিহ্ন। আর এখানে আসে হচ্ছে দুশো মাইনাস এখানে কত তিনশো বিশ, অর্থাৎ এই তিনশো বিশটার ওই সাইডে আমি নিয়ে গেছি, অর্থাৎ পক্ষান্তর করেছি। এখন এখানে minus two x is equals to এই যে দুইশো বিশ, দুইশো আর হলো তিনশো বিশ যদি মাইনাস করেন তাহলে একশো বিশ আসে, মাইনাস একশো বিশ হবে, কারণটা হচ্ছে এটা হচ্ছে বড় সংখ্যা, বড় সংখ্যা মানে মাইনাস চিহ্ন। কারণ টু দ্বারা যদি এই মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যায়, টু দ্বারা যদি ভাগ করি তাহলে এক্স ইকুয়ালস টু হচ্ছে ষাট। তার মানে আমরা ময়ূর কতটা পাইলাম? ষাটটি পাইলাম। আমাদের আসলে প্রশ্নে কিন্তু এটাই বলছে যে ময়ূরের সংখ্যা কতটি, ময়ূরের সংখ্যা আসলে আমাদের ষাটটি।